বিএনপি বুঝে গেছে, বিএনপির আন্ডারস্ট্যান্ডিং, বিএনপির রিয়ালাইজেশন যে America সহ America, চীন, আরো গ্রেট পাওয়ার্স যারা আছে এরা এখন জামাতের পক্ষে। জামাতের পক্ষে মিন্স কি, তারা জামাতকে ক্ষমতা এনে দিতে চায়, তারা চাইলেও তো পারবে না। মানে জামাতকে গ্রহণ করতে তাদের আপত্তি নেই। জামাতের পক্ষে মিন্স ইউরোপীয় ইউনিয়ন, যে জামাতকে জনগণ ক্ষমতায় আনলে জামাতকে গ্রহণ করতে তাদের কোনো অ্যালার্জি নাই, এটা বিএনপির বিশ্বাস। এবং মানে বিএনপি কি চায় এটা আগে বুঝুন, এই আলোচনাটা বুঝতে হলে। আসলে বিএনপির ক্ষমতা আসার রাস্তা বন্ধ হয়ে গেছে, যে এটা বিএনপি ভালোভাবে বুঝে গেছে। আমি প্রমাণ দিব আজকে বিএনপি দুইটা বক্তব্য বিশ্লেষণ করে। প্রথম হচ্ছে যে বিএনপি কি চায়। বিএনপি খুশি হতো যে জনগণে যদি জামাত ইসলামীকে ভোট না দিত, ঠিক আছে জনগণ ভোট দেয়নি তাহলে তো সহজ বিএনপির। কিন্তু বিএনপি দেখছে যে না, জনগণ তো জামাতকেই ভোট দিবে, জামাত জোয়ার, তাহলে এরপরে বিএনপির প্রত্যাশা হচ্ছে জামাতকে জনগণ ভোট দিলেও যেন জামাতকে ক্ষমতা আসতে না দেয় বিশ্ব শক্তি, কারণ এরা তো জামাতে ইসলামী, এদেরকে কেন ক্ষমতা আসতে দিবেন, ঠেকান। এটা হচ্ছে বিএনপির সেকেন্ড এক্সপেকটেশন। কিন্তু বিএনপি দেখছে যে না, জামাতে ইসলামী কোনো সমস্যা নেই, তাদেরকে গ্রহণ করতে America প্রস্তুত, চীন প্রস্তুত, ইউরোপীয় ইউনিয়ন প্রস্তুত, যুক্তরাজ্য প্রস্তুত, কারো কোনো আপত্তি নেই। আপত্তি আছে শুধু ভারতের, মধ্যপ্রাচ্য বা এদের তো এমনিতেই আপত্তি থাকার কথা না। তো বিএনপির আন্ডারস্ট্যান্ডিং এখন এটা যে জামাতের পক্ষে বা জামাতের পাশে জামাতকে গ্রহণ করতে পুরো বিশ্ব শক্তি প্রস্তুত, আর বিএনপির ক্ষমতা আসার রাস্তা বন্ধ, কারণ ভোট দিবে না, আর ফাঁকে ফোকরে মেকানিজম করে কি ক্ষমতা আসতে আনতে পারবে না। এটা এটার দলিল কি প্রমাণ? সালাউদ্দিন আহমেদের বক্তব্য, দেশের বিরুদ্ধে আগ্রাসনের চেষ্টা চালাচ্ছে তিন পরাশক্তি। আমি আরেকটা আলোচনায় বলেছি, আবারও এটা রিপিট করি, কারণ সব আলোচনা তার সবাই শোনেন না। মনে রাখবেন, যারা ক্ষমতায় আসবে তারা কখনো ষড়যন্ত্র তত্ত্ব বলে না, ষড়যন্ত্র হলেও বলে না। কারণ ষড়যন্ত্রটা যদি তাদের পক্ষে যায়, তারা যদি ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতায় আসে, তারা তো ভুলেও বলবে না যে ষড়যন্ত্র হচ্ছে, জামাত ইসলামীও বলবে না। যদি ষড়যন্ত্র করে জামাত ইসলামীকে ক্ষমতা এনে দেওয়ার কোনো চেষ্টা করা হয়, তাহলে ভুলেও জামাত ইসলামী বলবে না যে ষড়যন্ত্র চলছে, তারা বলবে সব ঠিক আছে। ষড়যন্ত্র তত্ত্ব প্রচার করে কারা? যারা পরাজিত হবে তারা। এরা পরাজিতদের সঠিক ষড়যন্ত্রও বলে পরাজিতরা, আর ষড়যন্ত্রের ভুয়া কথাও প্রচার করে পরাজিতরা। এজন্য যারাই দেখবেন যে ষড়যন্ত্র ষড়যন্ত্র বলছে, আপনি ধরে নেবেন যে এদের অবস্থা খারাপ, এদের ক্ষমতা আসার রাস্তা আপাতত বন্ধ।
এখন একই আলোচনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, শিক্ষকদের সজাগ থাকতে হবে। আমি এটা বিশ্লেষণ করেছি। এখন আবার সালাউদ্দিন আহমেদ বলছেন দেশের বিরুদ্ধে আগ্রাসনের চেষ্টা চালাচ্ছে তিন পরাশক্তি, দুইটা দেশের বিরুদ্ধে এক, দ্বিতীয় হচ্ছে আগ্রাসন মানে ভয়াবহ ষড়যন্ত্র, ছোটখাটো না। আগ্রাসন মানে কি? তাদের পছন্দের লোককে ক্ষমতায় বসিয়ে দিবে। আগ্রাসন মানে তো আর তারা দখল করবে না, বোমা হামলা করবে না, ওইটা যে সম্ভব না এটা বাংলাদেশে সবাই বোঝে। এখন বিদেশি কোনো শক্তি বাংলাদেশে যদি কিছু করে, এর অর্থ এটা যে তাদের পছন্দের কাউকে ক্ষমতায় বসিয়ে দেবে। আর সেটা যদি বিএনপি হতো তাহলে তো আর বিএনপি এটা বলতো না। তাহলে এমন কোন শক্তিকে এই বিদেশি শক্তি ক্ষমতা ক্ষমতায় বসাতে চায় যারা বিএনপি নয়, তাহলে বিএনপি ছাড়া ক্ষমতায় আসতে পারে আর কারা বর্তমানে? জামাত। তাহলে বিএনপির বিশ্বাস জামাত ক্ষমতায় আসে। আর তিন পরাশক্তি, এই তিন পরাশক্তি বলতে কাদেরকে বুঝিয়েছে আমরা একটু বিশ্লেষণ করে দেখি। দেশের উপর আধিপত্য বিস্তারের জন্য তিনটি পরাশক্তি চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আধিপত্য বিস্তার কিভাবে? ওই যে পছন্দের শক্তিকে ক্ষমতায় এনে, আর সে পছন্দের শক্তির মধ্যে বিএনপি নাই, তার মানে বিএনপির সাথে বড় শক্তিগুলো কেউ নাই, গ্রেট পাওয়ার্স নাই, এটা স্পষ্ট হলো। আর বিএনপির সাথে না থাকলে কাদের সাথে আছে? আওয়ামী লীগের সাথে? আরে ভাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আছে জামাতের সাথে। আহ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে না, দুইজনে দুই অনুষ্ঠানে বলেছেন, একটা হচ্ছে শিক্ষকদের আর একটা হচ্ছে আবরার ফাহাদ ইস্যুতে। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বললেই জীবন দিতে হতো। আবরার ফাহাদের জীবন নেয়ার মাধ্যমে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যাতে কেউ তাদের বিরুদ্ধে কথা না বলে। এখন আবরার ফাহাদ নিয়ে কথা বলা বিএনপির জন্য একটু প্যারাডক্স হয়ে যায়, কারণ বিএনপির একটা নতুন ন্যারেটিভ আবরার ফাহাদকে হত্যা করেছে গুপ্ত শিবির, তাহলে ভারতের কথা কেন বলেন? আপনি ইস্তেকামাত থাকেন যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, যদিও শুধু ভারতের বিরুদ্ধে অনেকেই বলেছে তাদেরকে হত্যা করা হয়নি। আবরার ফাহাদ নামাজ পড়তেন, শিবিরের বৈশিষ্ট্য ছিল বলে তাকে হত্যা করা হয়েছে। আবরার ফাহাদ হয়তো অরিজিনালি শিবির ছিল, আমি এটা শিওর না, তবে তার পরিবারকে তো দেখি যে জামাতের মহাসমাবেশে আসতে, জামাতের সাথে ভালো সম্পর্ক দেখি, হয়তো তার দাঁড়িপাল্লার ভোটার, I don't know, আমি এটা আমার ধারণা। আবরার ফাহাদের ফ্যামিলি কারোর সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ নেই, তার ভাইয়ের সাথেও আমার কোনো পরিচয় নেই। টিএসসিতে আবরার ফাহাদের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ছাত্রদল আয়োজিত আলোচনা সভায় তিনি কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, দেশের বিরুদ্ধে এখন তিনটি পরাশক্তি আগ্রাসন চালানোর চেষ্টা করছে। এর মাধ্যমে দুটি আঞ্চলিক শক্তি এবং একটি বিশ্ব মোড়ল।
তাহলে যেহেতু BNP প্রচার করছে যে আগ্রাসন, এর মানে এটা BNP র বিরুদ্ধে। তাহলে দুটি আঞ্চলিক শক্তি কারা? একটা হচ্ছে ভারত। ভারতের বিরুদ্ধে তো বলতেই হবে, ভারতের বিরুদ্ধে BNP বললে ওটা বুঝবেন দুধ ভাত, কারণ BNP এই সালাউদ্দিন আহমেদ নিজেই হচ্ছে ভারতের লোক। তাহলে সালাউদ্দিন ইঙ্গিত করেছেন চীনের দিকে, চীন বাংলাদেশের উপর আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। এখন চীনের তৎপরতা যদি BNP র অনুকূলে যেত তাহলে এটা কোনোদিন বলতো না, মানে চীনের তৎপরতা জামাতের অনুকূলে যাচ্ছে বলে এখন এটাকে আগ্রাসন বলছে। ক্লিয়ার? আর এই আঞ্চলিক শক্তি দুইটার মধ্যে একটা হচ্ছে ভারত, একটা চীন, আর একটা হচ্ছে বিশ্ব শক্তি, বিশ্ব মোড়ল। বিশ্ব মোড়লকে America. তাহলে বোঝা গেল যে America র যে তৎপরতা অবস্থান ওটাও BNP র পক্ষে নাই, America র তৎপরতা এখন জামাতের পক্ষে গেছে। এটা BNP র বিশ্বাস, শুধু বিশ্বাস না, দৃঢ় বিশ্বাস। আমি আগেই কিন্তু থিওরি দিয়েছি যে ষড়যন্ত্র বা তৎপরতা এটা পক্ষে গেলে কখনো এটা বলবে না, বিপক্ষে গেলেই বলবে। তা America চীনের তৎপরতা BNP র বিরুদ্ধে বলেই BNP এটা বলছে, BNP র পক্ষে গেলে বলতো না। তাহলে জামাত যে ক্ষমতায় আসতে যাচ্ছে এটা আরো ক্লিয়ার হয়ে গেলেন। আর আসলে জামাতের ওইটাই যে জনগণ ভোট দিবে আর তারা ঠেকাবে না, যে ইসলামী দল অমুক তমুক ঠেকিয়ে দাও না, জনগণ ভোট দিয়েছে, জামাতের সাথে কাজ করতে তাদের কোনো আপত্তি নেই, ওইটাই পাশে থাকা। এই জন্যই BNP র মন খারাপ। শেখ হাসিনার মতো একটি লেজুর ভিত্তিক নেতার কারণে পরাশক্তি দেশ রাজনৈতিক হেজিমনি ও আগ্রাসন চালাতে পেরেছে। শেখ হাসিনার চাইতে আপনারা বেশি লেজুর ভিত্তিক, ভারতের দালালি বেশি করেন। শেখ হাসিনা তো স্ত্রী ছিল ভারতের, আর আপনারা হচ্ছেন ভারতের গোলাম। স্ত্রী তো স্বামীর সাথে রাগ দেখাতে পারে, অনেক সময় স্বামীকে মারতেও পারে, মান অভিমান করে ঝগড়া করে অনেক কিছু আদায় করতে পারে। তা হাসিনা এটা করতো, মোদির সাথে মাঝে মাঝে আঙ্গুল বাঁকা করে আদায় করতো, কারণ স্ত্রী একটা হক আছে। আর BNP তো গোলাম, ভারতের কাছ থেকে কিচ্ছু আদায় করতে পারবেন না। হাসিনা যা পেরেছে তাও পারবেন, সব দিয়ে দিবে, দেশ বিক্রি করে দিবে। তো দর্শক, BNP ভয় আছে, BNP র মধ্যে ভয় ঢুকে গেছে, তাদের ক্ষমতা আসার রাস্তা বন্ধ, দেশের জনগণ তাদের সাথে নাই, আর বিশ্ব শক্তি তাদের সাথে নাই। ভারত আছে, কিন্তু ভারতে ভারত তো পালিয়েছে, ভারত তো পরাজিত হয়েছে।